মুসা সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাম সুবাহ আল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন আল্লাহ এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরায়েল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা এসা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকায় দেখছেন বনি ইসরাইল এদের চেয়ে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা আলাহিসের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লা বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এই দিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণগলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক আরে তোমরা যে সত্তর জন দিয়ে রে পাঠাইছো ওইদিকে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসা আলাহিসাল্লাম খালি ঘুরতেছে আল্লাহরে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাহুবিল্লাহ এটার ভিতরে শেষ দাদাও এই সেজদা গেল আল্লাহর নবী হারুন আলাই বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন আরুন আলাইসাল্লাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হও না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাহিসাল্লাম কি বলছে আল্লাহ শির্ক মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলি সাল্লাম তাদেরকে বুঝালেন শির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মূসাও কন্ট্রোল করতে পারবে না সুবাহ না এক একজন নবীকে আল্লাহ কি দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি তালা কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবহানাল্লাহ। আল্লাহ আরুন আলা প্রতিরোধ করলেন না বনি ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দ্য মিন্টাইন মুসা আলাইসাল্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশরিক হয়ে গেছে মুসা আলাইসাল্লাম রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইহিসাল্লামের দাড়ি আর চুল মজাজি লবি ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইয়েদনা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নি কোরআন শাকি কোরআন থেকে কোট করছি ইন্নি খাশিতু আন তাকুলা ফারাকতা বাইনা বনি ইসরাঈলা ওয়া লাম তারকুব ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন ফসিত ওয়ানতা ওলা ফার বাইনা বানী ইসরয়ল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি ভ্রূক্ষেপ করো না আমি যে বলছি তাও ভিতর বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সোহানালাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইসাল্লাম মুহূর্তেই স্বামীরীকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরাইলকে আবার তাও ভেদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সোহানালা এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও হিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না শোভানাল্লাহ বলবেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসি মু হাবলিল্লাহি জামি আহ আল্লার রশিকে আঁকড়ে ধরো ওলা আতা ফররকু তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকুয়ার ভাইয়েরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আসছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের দরকার নাই রাজনীতিবিদদের যে ডাকছে ডাকছে খুশি খুশি লাগে লাগে আপনার আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো পলিটিক্যাল ডিভিশন ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন যখন আমি আমি একা থাকি তখন তখন ব্যক্তি আমরা আমরা সবাই মিলি শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন رب العالمين ٹھیک تائیں بولن رب العالمين بولن خبردار وطيع الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين আল্লাহর অনুগত্য করো নবীর অনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয়ও না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে ফাতফসালু তোমরা সাহস আরবা ও তাদের হাবাড়ি শুকুম তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারে দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি দিই বিষটা একসাথে জোড়া লাগায় দেয় ভাঙতে পারবেন কথা বুঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিষটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধী লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিজ অ্যাডভান্টেজ দুই নাম্বার ডিজ অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিক কিনা নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার বাইরা। আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরাশক্তিগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জোতার তলা ক্ষয় হইয়া যাইবে আহ নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো বলেন ঠিক কিরা তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পরাশক্তিগুলো সুবিধা নেয় তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাইয়েরা ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন ঠিক এদিকে এখন কয়েকজন ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই জাহান নামি বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলায় দিবা আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিকা আমরা এই রক্তগুলো কি বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছোড়াছড়ি করব না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকোয়ার এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই ছিল ঠিক আমার প্রিয় ভাইরা আমার ভাইরা আর কাদা ছুরি করব না বলেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও অজ করে পড়েন আমিন আর একে অন্যকে কাফির বলে গালি দিব না ঠিক কিনা বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনার হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচু কাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোনো দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আসে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমার লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশদা নদীর পানিতে মিশে গিয়েছে দশদা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে চলতেছিল কিসের জানেন ডান মারি থেকে করা এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক করণের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায় এক আমাদের আকাবেররা সব বলে গিয়েছেন সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক না এখন পেকোয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসায়কদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আসি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক কিনা ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইস পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কি না জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিকই না বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কি না মেরিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লায়া বলো ঠিক না আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কি না আমার নবীরে গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কি এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আওয়ার্দির ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মুরিদ তাবলিগ খেলাফত মজলি সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার রাখিদা নষ্ট হবে আপনার রাখিদা আপনার আমার রাখিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না আমরা যদি একটু পেছন থেকে শুরু করি ব্যাক টু হিস্ট্রি তাহলে দেখব এই যে বিষ্ণু ইসলাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আবদুল্লাহ এবং আমেনা ওনাদের ঘর উজাড় করে আলোকিত করে পৃথিবীতে শুভাগমন করেছিলেন এ ধরার বুকে শুভাগমের দুই হাজার বছর আগে সৈদান ইব্রাহিম আলহিস কানেক্ট দ্য ডটস হিস্ট্রি বুঝতে হলে আপনাকে ডটগুলো একটু কানেক্ট করে নিতে হবে বিষ্ণু সাহা ইসলাম এ ধরার বুকে শুভাগমনের দুই হাজার বছর আগে মক্কার ধুধুমরু প্রান্তরে আল্লাহর খালিল ইব্রাহিম আলহিস আল্লাহর কাছে সেই দোয়াটি দিয়ে আমি শুরু করেছি সুরাতার একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ এই দোয়াটি ইসলামের দোয়াটি হুবহু কোট করেছেন রব্বানা হে আমাদের র এই জনপদে তাদের মধ্যে থেকে আপনি একদিন রসুল পাঠান যিনি তাদেরকে আপনার আয়াত তেলাওয়াত করে শোনাবে আপনার কিতাব শিক্ষা দিবে প্রজ্ঞা শিক্ষা দিবে এবং তাদেরকে শুদ্ধাচারী বানাবে এই দোয়ারটা করেছিলেন তিনি এই দোয়ার বদৌলতে প্রায় দুই হাজার বছর পরে ধরার বুকে বিষ্ণু ইসা ইসলামের আগমন সুবাহান এবং রাসুল ইসা ইসলাম প্রায় বলতেন আনা দা আবি ইব্রাহিম আমি আমার পিতা আদি পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আমার পিতা আমার জন্য দোয়া করেছিলেন সেদিন ইব্রাহিম আলিয়া ইসলামের দুই সন্তান ছিল ইসহাক এবং ইসমাইল আবার বলি একদিকে ইসহাক আরেকদিকে ইসমাইল আমার সাথে সাথে বলেন একদিকে আরেকদিকে দুই সন্তান তো এই যে ইসহাকের যে লিনিয়েস বা চ্যানেল পৃথিবীর সব নবী এই চ্যানেলে এসছে লিনিয়াজ ইসমাইলের বা চ্যানেলে কোনো নবী আসেনি হাজার হাজার নবী শত শত নবী সেই ইব্রাহিম যারাই এসেছে সবাই ইসহাকের চ্যানেল এসছে ইসমাইল ইসলামের চ্যানেলে কোনো নবী নেই এবং পৃথিবীর সব নবীরা ওনাদের উমতের কাছে বলতেন যে এই যে নবী আসার ধারাবাহিকতায় সর্বশেষ একজন নবী আসবেন তিনি হবেন সবার সেরা সবার সেরা নবী হবে তাহলে ইব্রাহি ইসলামের দুই সন্তান একদিকে ইসহাক আর একদিকে ইসমাইল নবী এসেছে কি ইসমাইলের চ্যানেলে না ইসহাকের চ্যানেলে হাজার হাজার এই চ্যানেলে এবং তারা সবাই বলতো সর্বশেষ যিনি আসবে তিনি হবেন সবার সেরা ফলে এই জেনারেশনগুলোতে তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল যে সর্বশেষ নবীটা যে আসবে উনিও এই চ্যানেলেই আসবে যেটা তারা দেখতে পাচ্ছেন হিস্ট্রিক্যালি এই চ্যানেলে ইসমাইলের চ্যানেলে কোনো নবী নাই নবী ছাড়া একটা চ্যানেল সব নবী আসছে ইসাহাক আলাহ ইসলামের চ্যানেলে বলে তাদের একটা ধারণা ছিল সর্বশেষ সর্বসেরা যে নবী উনিও আসবেন এদিক দিয়ে কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে নস্বাদ করে দিয়ে সর্বশেষ নবীকে ইসাকের চ্যানেলে পাঠান নাই সর্বশেষ নবী আখরি নবী বিশ্ব নবী মাহমুদুর রসুল্লাহ সাল্লি ইসলামকে আল্লাহ তালা ইসমাইল আলহি ইসলামের চ্যানেলে পাঠিয়ে দিয়েছেন দেখছেন চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম টু বানি ইসমাইল সৈদান ইব্রাহি ইসলামের ছেলের নাম ইসাহ ইসাহের নাম ইয়াকুব ইয়াকুব আল ইসলামের একটা উপাধি হচ্ছে ইসরায়েল ইসরায়েল মানে হচ্ছে আবদুল্লা মানে আল্লাহর বান্দা ফলে উনার যত ডিসেন্ডেন্ট সন্তান তারা সবাই হচ্ছে বানী ইসরা ইসরায়েলের বংশধর সব নবীকে আল্লাহ এখানে পাঠালেও শেষ নবীক আল্লাহ তালা পাঠিয়েছেন ইসমাইলের চ্যানেলে তার মানে বিশ্বনবী বনি ইসরায়েল নন বিশ্বনবী হচ্ছেন বনি ইসমাইল ইসমাইলের চ্যানেলে এসেছে আলহামদুলিল্লাহ বলেন তাহলে লিঙ্ক বুঝতে পেরেছেন তো না কিভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আসলেন রসুল ইসলাম প্রায় এভাবে বলতেন যে আনা দাওয়াত আবি ইব্রাহিম আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল তিনি দোয়া করেছিলেন মক্কার ধুধু প্রান্তরে যে আল্লাহ এই জনপদে একজন নবী দিও ওনার দোয়ার দুই হাজার বছর পরে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছেন আমরা তো তাহা যুদ্ধের সময় দোয়া করে এরপর দিন হুজুরের কাছে মাসালার জন্য যাই হুজুর দোয়া তো কবুল হয় না এত দোয়া করলাম আল্লাহ তো শুনে নাই যায় গিলাফটা দোয়া করেছে কিছু তো পাইলাম না দেখেন সৈয়দানি ইব্রাহিম দোয়া করেছিলেন সেই কবে তার দুই হাজার বছর পরে আল্লাহ তালায় দোয়াটা কবুল করেছেন তো দোয়া যদি কবুল না হয় অস্থির হওয়া যাবে আওয়াজ করে বলেন অস্থির হবেন আপনারা না অস্থির হওয়া যাবে না ভরসা রাখুন আল্লাহর রাত্মাল বলতেন আনা রহিম আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আবার বলতেন বিশাল আমি আমার ভাই ঈসার সুসংবাদের ফসল রাফিসা ইসলামের ইমিডিয়েট আগের যে নবী ঈসা আলাহ উনি এসেই বলে দিয়েছিলেন যে ইয়া বাদি বাদি আদি আহমদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে আহমদ তাহলে দেখেন বিষ্ণু নবী যে আসতেছে এটা اناؤنسমেন্টের জন্য আল্লাহ একজন নবী পাঠিয়ে দিয়েছেন হি কামিং বিষ্ণু সেসম বুঝতে পারছেন হি কামিং উনি আসতেছেন এটা বলার জন্য আল্লাহ একজন নবী পাঠিয়েছেন জেসাস ক্রাইস্ট কে ঈসা আলাইহিস পাঠিয়েছেন তারা রাসুল বলতেন بشারাতু ঈসা আমি ঈসার সুসংবাদের potro আবার বলতেন ওয়া রুইয়া উম্মি আমিনা আমি আমার মা আমিনার স্বপ্নের ফসর রাসুসাহ ইসলামের মা আমিনা যখন কনসিভ করেছেন রাসুসাহ ইসলামকে পেটে তিনি মাঝে মাঝে স্বপ্নে দেখতেন যে ওনার পেট থেকে একটা আলো বের হয়ে পারস্য সিরিয়ার প্রাসাদগুলোর মধ্যে ঝলকানি দিচ্ছে নূর আবাহু কসুর আর শাম শাম দেশের আলোর ঝলকানি দিচ্ছে এটা হচ্ছে একটা আলাম যে বিষ্ণু ইসলামের শিক্ষা ওনার ডোমিনেশন গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে তাহলে আমরা হিস্ট্রিটাকে কানেক্ট করে নিলাম বিষ্ণু বলতেন আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল ইসা আলাহিসের সুসংবাদের ফসল আমার মা আমেনার স্বপ্নের ফসল এবার সামনের দিকে যাই কি কি স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তাল্লাহ বিষ্ণু পৃথিবীতে পাঠিয়েছেন প্রিয় ভাইরা কোরআনে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে আল্লাহ তালা নাম ধরে ডাক দিয়েছেন কি ধরে যেমন

বলে আমি তোমাকে ডাকলাম বিষ্ণু মিস্তা ইসলামকে আল্লাহ তালা এত মর্যাদা দিয়েছেন কোরআনের কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণু নবীর নাম ধরে ডাকেন যখনই ডেকেছেন বলেছেন ইয়া ইয়ুহান নবী হে সম্মানিত নবী যখনই অ্যাড্রেস করেছেন বলেছেন ইয়া ইয়ুহার রসুল হে সম্মানিত রসুল সুহান আল্লাহ বলেন চার জায়গায় বিষ্ণু ইসলাম ইসলামের নাম এসেছে কোরআনে মোহাম্মদ নামে এক জায়গায় আহমদ এই চার জায়গায় মোহাম্মদ যে উল্লেখিত হয়েছে একটি জায়গায়ও নাম ধরে ডাকেন না বরং উনার রিসাআলাত ওনার নবুয়াতের বর্ণনা দিয়েছেন যেমন মোহাম্মদুর রসুল লাল্লাহ রসুল মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল এটা কোরনের রায়াত এখানে নাম ধরে ডাকছে মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসূল এখানে কি নাম ধরে ডাকা হয়েছে না ওমা মোহাম্মদুল ইল্লাহ রসুল কদ খলাতমিন কবলিহুর রুসূল মোহাম্মদ রসুল ছাড়া কেউ কেউ নন তার আগে এরকম অনেক রসুল পৃথিবী চলে গিয়েছে এ আতে নাম ধরে ডাকছে চারবার মোহাম্মদ শব্দটা কোরআনে উল্লেখিত হয়েছে একবারও নাম ধরে ডাকে নাই পড়ে আর একবার উল্লেখিত হয়েছে আহমদ যেটা ইসাল ইসলামের ভাষা ইসমহ আহমদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে আহমদ তাহলে দেখেন বিষ্ণু ইসলামকে আল্লাহ তালা এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা নাম ধরে ডাকেন নাই যখনই ডেকেছেন ইয়া হান নবী ইয়া হে সম্মানিত রসুল হে সম্মানিত নবী আলহামদুলিল্লাহ বলেন এরপর বিষ্ণু ইসলাম বলতেন আনা সাইদ হুল দি আদম আমি হচ্ছি আদম আলি যত সন্তান পৃথিবীতে আসবে সবার লিডার বলবেন না আনা সাইদ হুল দি আদম আমি আদম আলি যত সন্তান আসবে আম দ্য লিডার অফ দ্য অল সান্স অফ আদম আদমের সব সন্তানের লিডার হব আমি পৃথিবীতে তিনি লিডার এবং বিষ্ণুই বলেন আল্লাহ তালা যখন সবকিছু সৃষ্টি করলেন পুরো যখন সৃষ্টি করলেন দুইটা ভাগ করলেন ভালো আর খারাপ আমি মাহমুদ ইসলামকে আল্লাহ ভালোর মধ্যে ঢুকায় এই ভালো মানুষগুলোর মধ্যে থেকে আল্লাহ অনেকগুলো গোত্র নির্বাচিত করলেন আমাকে সবচেয়ে শ্রেষ্ঠ গোত্রে ঢুকাই দেবে এই গোত্রগুলোর মধ্যে অনেকগুলো বাড়ি আছে সবচেয়ে শ্রেষ্ঠ বাড়িতে আল্লাহ তালা আমাকে ঢুকাই দেবে আরেক বর্ণনা এসছে যে আল্লাহ তালা ইসমাইল আলি ইসলামের বংশধরদের মধ্য থেকে কেনানাকে সিলেক্ট করেছেন কেনানার মধ্য থেকে আল্লাহ কোরাইশকে সিলেক্ট করেছেন কোরাইশের মধ্যে থেকে আল্লাহ তালা বনু হাশিমকে সিলেক্ট করেছেন বিশ্বাস ইসলাম কিন্তু হাসিমি খান্দা কোরাইশের মধ্য থেকে তিনি বনু হাশিমকে সিলেক্ট করেছেন আর বনু হাশিমের মধ্য থেকে আল্লাহ তালা আমাকে সিলেক্ট করেছেন এবং তিনি বলতেন ক্যামতের দিন আমি প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো ক্যামতের ময়দানে আর ওই পতাকার নিচে স্বয়ং আদম আলাইসালাম থাকবে ওনার হাতে থাকবে প্রশংসার পতাকা